এস আই আর এর বিরুদ্ধে প্রতিবাদ সভা। প্রতিবাদ সভা তৃণমূল কংগ্রেসের কৃষ্ণগঞ্জ ব্লকের এসসি এসটি ওবিসি সেলের সভাপতি ধীমান সরকারের ডাকে মাজদিয়া টুঙ্গি মোড় এস আই আর এর বিরুদ্ধে প্রতিবাদ সভা। উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ জেলা সম্পাদক লক্ষণ ঘোষ সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। তৃণমূল নেতৃত্বের দাবি তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এস আই আর এর বিরোধী নন, কিন্তু পদ্ধতি নিয়ে প্রতিবাদ। যেখানে দু হাজার দুই সালে এস আই আর হয়েছিল তাতে দু বছর সময় লেগেছিল, অথচ মাত্র এক মাসের মধ্যে এস আই আর এর ফর্ম জমা দিতে হবে, এখানেই আপত্তি। পাশাপাশি মতুয়াদের উদ্দেশ্যে বার্তা, অনেক মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা দু হাজার দুই সালের পরে ভারতে এসেছেন তারা সমস্যায় পড়বেন, তাই তাদেরকে সচেতন হতে হবে।
হঠাৎ করে পশ্চিমবঙ্গে ঘোষণা করে দিল যে পশ্চিমবঙ্গে এস আই আর শুরু হয়ে গেল। আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নিজের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো যেখানে যেটা ইচ্ছা সেটা করে চলেছে। মনে করছে যে বাংলায় এস আই আর করে বাংলাকে দখল নেবে। আর বিজেপির নেতৃত্বরা প্রচার করছে মমতা বন্দ্যোপাধ্যায় এস আই আর এর বিরুদ্ধে লড়াই করছে। না বন্ধু, এস আই আর এর বিরুদ্ধে আমাদের লড়াই নয়, আমাদের লড়াই একটা জায়গায়, এস আই আর হোক, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এস আই আর হোক, সাধুবাদ, কিন্তু সেটা পদ্ধতি মেনে হোক। কোন পদ্ধতি? আমরা দেখতে পেয়েছি বিগত দু হাজার দুই সালে লাস্ট এস আই আর হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। যখন দু হাজার দুই সালে এস আই আর হয়েছিল, দু বছর ধরে এস আই আর হয়েছিল। আজকে এমন কি ঘটনা ঘটলো যে এক মাস এস আই আর এর সময় এক মাসের মধ্যে এস আই আর কমপ্লিট করতে হবে?
বিহারে কদিন আগে বিধানসভা ভোট গেছে, সেটারই স্বার্থ তুলতে বিজেপি সেখানেও এই এস আই আর এর মাধ্যমে চক্রান্ত সৃষ্টি করে জয়লাভ এনেছে। জয়লাভ আনার সাথে সাথে কিভাবে দীর্ঘদিনের হাজার দু হাজার বছরের দিন ধরে থাকা সনাতনীদের মন্দির যেভাবে ভাঙা হচ্ছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন। সেই এক একই আইন আজ আমাদের বাংলার মাটিতে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ তোলার জন্য প্রতিষ্ঠান করার চেষ্টা হচ্ছে, কিন্তু এটা হতে দিলে চলবে না। এর বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আপনারা দেখেছেন আমাদের ব্লকে এর বিরুদ্ধে সেরকম কোনো আওয়াজ বা জনগর্জন ছিল না।
নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার নবনিযুক্ত সম্পাদক শ্রী লক্ষণ ঘোষ মহাশয় নিযুক্ত হওয়ার পর থেকে যেভাবে আমরা এবং আপনারা সকলে এই এসআইআর এর বিরুদ্ধে পথে নেমেছি, সেটা দেখার পর বিজেপিরাও, বিজেপির যে শাখা সংগঠন আছে তাদের আবার ঘুম জেগেছে, তারা আবার।